আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাকে দেখছেন, আমার কথা শুনছেন, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আমি আপনাদের সম্মুখে আজ জিলহজ মাসের গুরুত্ব এবং করণীয় সম্পর্কে আপনাদের সামনে দু একটি কথা আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। জিলহজ মাস অনেক গুরুত্বপূর্ণ একটি মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকে ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। বছর গণনায় মাসের সংখ্যা 12। 12 মাসের মধ্যে 4টি মাস আল্লাহ তাআলার কাছে অধিক সম্মানিত। সেই সম্মানিত 4 মাসের মধ্যে আরও শ্রেষ্ঠতম মাস হচ্ছে জিলহজ মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন জিলহজ মাসের 10 তারিখে আমাদের জন্য কোরবানির মতো গুরুত্বপূর্ণ একটি ইবাদত আমাদের জন্য রেখেছেন। শরীয়তের মৌলিক 5টি স্তম্ভের একটি স্তম্ভ হজ। এই হজের বিধান জিলহজ মাসেই পালিত হয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফজরের মধ্যে ইরশাদ করেন, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ফজরের কসম খেয়েছেন, ওয়া লায়ালিন আশর এবং 10 রাত্রির কসম খেয়েছেন। সমস্ত মুফাসসিরিন কেরাম এই 10 রাতের ব্যাখ্যা করেছেন জিলহজ মাসের প্রথম 10 রাত। এই যাবতীয় নানাবিধ কারণে জিলহজ মাস অনেক গুরুত্বপূর্ণ একটি মাস, অনেক ফজিলতপূর্ণ একটি মাস। আমরাও যদি জিলহজ মাসকে ইবাদত বান্দিগির মধ্যে কাটাতে পারি, তাহলে মাসের মতো আমরা আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যেতে পারবো। এই মাসে আমাদের জন্য কিছু করণীয় রয়েছে। জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পরে তিনটি কাজ করা সুন্নত। 1 নাম্বার, নখ চুল যাবতীয় যত পশম রয়েছে সেগুলি না কাটা। হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর থেকে নিয়ে কোরবান করা পর্যন্ত যদি নখ চুল ইত্যাদি কর্তন না করে, তাহলে কোরবানি করলে যে সওয়াব, তার আমলনামায় পূর্ণ সে সওয়াব দেওয়া হবে। 2 নম্বর সুন্নত আমল, 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত দিনের বেলায় রোজা রাখা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা। জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত প্রত্যেকটি রোজা এক বছরের নফল রোজার সমতুল্য। আমরা যদি জিলহজ মাসের 9টি রোজা রাখতে পারি, তাহলে 9 বছর নফল রোজা রাখলে যে সওয়াব, আমাদের আমলনামায় সে সওয়াব দেওয়া হবে। বিশেষ করে আরাফার দিনের রোজার ফজিলত আরো অধিক গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতা আল্লাতী বা'দা। যে ব্যক্তি আরাফার দিনের রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরাফার দিনের রোজার উসিলায় করে তার পূর্বের এবং পরের এক বছরের সগীরা গুনাহগুলি ক্ষমা করে দিবেন। 3 নম্বর সুন্নত আমল, রাতের বেলায় কিয়ামুল লাইল, জিকির আজকার, ইবাদত বান্দিগিতে মশগুল থাকা। হাদিস শরীফের মধ্যে এসেছে,
قيام كل ليلة منها
বিকিয়ামি লাইলাতিল কদর। জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত প্রত্যেকটি রাত লাইলাতুল কদর রাতের সমতুল্য।